তুমি করুণা জগতরে প্রাণ, তুমি করুণাময় জগতরে প্রাণ। তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান। তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান। আমি আপনি করিছু মিনতি, আমি আপনি করিছু মিনতি। জ্ঞান দিয়া বুধ দিয়া দিয়া হে মুমতি। জ্ঞান দিয়া বুধ দিয়া দিয়া হে মুমতি। জগতরে প্রাণ, তুমি করুণাময় জগতরে প্রাণ। তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান। তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান।
এই শিক্ষকরা উপস্থিত থাকা অবস্থায় যারা বলে তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান, বলেন তো এদের ভিতরে শিক্ষা আছে না ইমান নষ্ট হয়ে গেছে? কথা কেন মেয়েরা? যিশু দ্বারা খ্রিস্টানরা কি বোঝায়? ঈসা আলাইহিস সালামকে বোঝায়। দেখেন আজকে দেশের ভিতরে মুসলমানদের এই যে আমাদের স্কুলের যে শিক্ষা সিলেবাস আছে, এই সিলেবাসের ভিতর থেকে ইসলামী শিক্ষাকে উঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেখানে আল্লাহর রাসূলের জীবনী ছিল, যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী ছিল, যেখানে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনী ছিল, হযরত উমরের জীবনী ছিল, এইগুলা উঠাইয়া হিন্দুত্ববাদী শিক্ষা, লাল গরুর কাহিনী আর শ্রীরাম শ্রীকৃষ্ণর গল্প বসায়া দেওয়া হয়েছে। কথা কন ঠিক কিনা? নেক্সট সুরতে মুসলমানদের ছেলে সন্তানকে ইসলাম থেকে সরিয়ে দেওয়ার জন্য আজকে এই মুসলমানদের রাষ্ট্রে যেইখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই শিক্ষা ব্যবস্থা থেকে যারা ইসলামী শিক্ষাকে উঠিয়ে দেয়, আমরা বলতে চাই এরা কোনো মুসলমান হতে পারে না, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের আজকের এই আলোচনা থেকে জানিয়ে দিতে চাই, হে সরকার এবং যারা শিক্ষা ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীল, আমরা আপনাদেরকে জানাইতে চাই, আমাদের এই মুসলমানদের শিক্ষায় কমপক্ষে একবারে শুরু থেকে নিয়ে ওয়ান থেকে নিয়ে একবারে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত আল্লাহ রাসূলের আদর্শ এবং কুরআন ভগবান, নাউজুবিল্লাহ কন, বলেন তো আল্লাহ যে সে কি যিশু? কথা কন, আল্লাহ যে সে কি ভগবান? কথা কন না। তাহলে যে স্কুলে মুসলমানদের সন্তানদেরকে, যেই স্কুলের ভিতরে মুসলমানদের সন্তানদেরকে একত্রিত করে এবং যেই শিক্ষকরা, যেই শিক্ষকদেরকে আমরা বলি এরা মানুষ গড়ার কারিগর, কথা কন ঠিক কিনা? এই শিক্ষকরা উপস্থিত থাকা অবস্থায় যারা বলে তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান, বলেন তো এদের ভিতরে শিক্ষা আছে না ইমান নষ্ট হয়ে গেছে? কথা কেন মেয়েরা?
যিশু দ্বারা খ্রিস্টানরা কি বোঝায়? ঈসা আলাইহিস সালামকে বোঝায়। তারা যিশু খ্রিস্ট দ্বারা ঈসা আলাইহিস সালামকে বোঝায়। তাহলে মুসলমানদের বিশ্বাস কি যিশু ঈসা আলাইহিস সালাম কি আল্লাহ? নাউজুবিল্লাহ কোন, ঈসা আলাইহিস সালাম কি আল্লাহ হতে পারে? তাহলে যেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের সামনে ছাত্রদেরকে যিশুকে আল্লাহ বলা হয়, তাহলে এর মাধ্যমে ঈমান যায় কি যায় না? ভগবানকে আল্লাহ বলা হয়, এর মাধ্যমে ঈমান যায় কি যায় না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আমরা আজকের এই আলোচনা থেকে এর তীব্র নিন্দা জানাই। আজকে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য যেই হিন্দুত্ববাদী শিক্ষা সংযোজন করা হয়েছে, আমরা বলতে চাই একবারে শুরু থেকে একবারে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত কোরআনের শিক্ষা ঢুকাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমি বলতে চাই, আপনি শিক্ষক হয়েছেন, আপনি মানুষ গড়ার কারিগর, আপনি মানুষকে নষ্ট করবেন না। আপনি সরকারি টাকার ভাতা পাওয়ার জন্য আজকে সরকারের কাছে বিক্রি হয়ে গিয়েছেন। যেই জায়গায় আপনি একজন মুসলিম শিক্ষক হওয়ার পর আপনার সামনে একজন মুসলিম শিক্ষার্থীকে যেখানে যিশুকে আল্লাহ বলাইয়া শেখানো হয়, এই কথা জপানো হয়, ওইখানে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আপনার যদি নিম্নতম একটু ইমান থাকতো তাহলে আপনি বাধা দিতেন যে এটা মুসলমানদের ছেলেদেরকে মেয়েদেরকে শেখানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা টাকার লোভে সরকারের গোলামি করে শিক্ষক হওয়ার পরে, মানুষ হওয়ার কারিগর হওয়ার পরে মুসলমানদের ছেলে সন্তানদের ইমান নষ্ট করে, আমরা বলতে পারি এরা শিক্ষক নয়, এরা সরকারের পাচাটা গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন হাদিসের সামনে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, আমরা নিশ্চুপ হয়ে বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা এই ধরনের কাজ স্কুলে স্কুলে চালু করতেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। কথা বলেন ঠিক কিনা? এবং সমস্ত গার্জেনদেরকে সতর্ক হওয়ার জন্য আমরা আজকে আমাদের এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আপনার সন্তানকে তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান দ্বারা আপনি কি বুঝলেন? কেউ যদি ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মনে করে সে মুসলমান থাকতে পারে? কেউ যদি ভগবানকে আল্লাহ মনে করে সে কোনোদিন মুসলমান থাকতে পারে? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ইমানকে বাঁচানোর দরকার আছে না নাই? আছে না নাই? আজকে এই জন্য আমাদের ইমানকে হেফাজত করতে হবে। বহু।